আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমে রাস্তাটা দেখাচ্ছি, সাথে থাকুন। রাজাপাড়া সমোহনের পাশে, যেহেতু আগের ভিডিও আছে এই জন্য শুধু এখানে রাস্তাটা দেখাচ্ছি। আমি আছি এখন দক্ষিণমুখী, এখন আছি উত্তরমুখী। উত্তরমুখী যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এই গাছগুলি থেকে আমার পূর্ব দিকে যেতে হবে। পূর্ব দিকে যেয়ে 12 ফিট রাস্তা দিয়ে, এই রাস্তা থেকে 12 ফিট রাস্তা দিয়ে আবার আরেকটা প্লট আছে, তো সাথেই থাকুন, দেখিয়ে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেলে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দুটোর নাম একই, যারা ফেসবুকে পাবেন বিশেষ করে ইউটিউবে দেখার চেষ্টা করবেন জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে। তো সাথেই থাকুন। আমি তার আগে যে রাস্তাটা দেখেছি, এই রাস্তাটা থেকে এখন আবার এখান দিয়ে 12 ফিটের রাস্তা আসবে। এটা আমি এখন আছি পশ্চিমমুখী, তো সাথেই থাকুন। আমি ভিডিওটা পূর্ব দিকে নিয়ে যাচ্ছি, যেখান দিয়ে রাস্তাটা যাবে। আর অনুরোধ জানাচ্ছি, যারা এই মুহূর্তে চ্যানেলে প্লে দিয়ে রেখেছেন, যারা ফেসবুকে আছেন, ইউটিউব চ্যানেলটা একটু ঘুরে আসবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে। এভাবে রাস্তাটা যাবে, এভাবে যে ঠিক এভাবে লাগছে রাস্তাটা, এখানেই এই প্লটটা। তো সাথেই থাকুন, আমি একবারে কাছে যাচ্ছি।
30 না 32।
দর্শক, কথা বলার আগে সিগন্যাল দেবেন। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে, যেভাবে রাস্তাটা আসবে 12 ফিট না, 12 ফিট দেখতে পাচ্ছেন। এই 12 ফিট দিয়ে এসে
জায়গা পর্যন্ত 12 ফিট, এটা না, এটা না, জায়গা পর্যন্ত 12 ফিট।
ওই তো জায়গা পর্যন্ত 12 ফিট রাস্তা। এই হলো 4 শতক, সুন্দর স্কোয়ার জায়গা আছে। পুরো 4 শতক আছে তো, পুরো 4 শতক আছে দর্শক। বেগুন ক্ষেত আছে এখন, যেহেতু শুকনো জায়গা।
মোজা কি নেওয়ারা না রাজাপাড়া? নেওয়ারা মোজা পড়ে গেছে, কিন্তু আপনি আসতে হবে রাজাপাড়া যে মধ্যম চৌমুহনী আছে, এই মধ্যম চৌমুহনী দিয়ে এখানে জায়গাটা মূলত। তো এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যারা এই কুমিল্লাতে এবং কুমিল্লার আশেপাশে ক্রয় বিক্রয় করবেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা বিক্রয় করবেন, অনেক সমস্যার কারণে বিক্রি করতে পারতেছেন না, যোগাযোগ করতে পারেন। আমার যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করবেন। কুমিল্লার আশেপাশে যেখানেই হোক আমরা বিক্রয়ের ব্যাপারে সহযোগিতা করে থাকি। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 4 শতক জায়গা। আশপাশে কিন্তু দেখেন ভাড়া চলে, বাড়ি আছে। বেশি ঘুরিয়ে দেখালাম না, কারণ এখানে আমার অনেক ভিডিও আছে, কপিরাইট হয়ে যাবে, তাই গন্ডা হিসেবে দিতে পারবেন। গন্ডা 32 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।